তো hey guys, welcome to my new blog. তো এখন আমি আছি নালাগোলার তেঁতুলমোড়াতে। তো এখানে শরীরের যে কোনো হাড্ডি ভাঙলে ঠিক করা হয়। তো কিভাবে তোমরা আসবা না আসবা সব কিছু এই ব্লগে তোমরা দেখতে পারবা গাইস। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে লেখা আছে কবিরাজ, এরকম দেখতে পারবা একটা মুদিখানা দোকান। তারপরে এখানে তোমার ভাজা পোড়ার দোকান দেয় সন্ধ্যাবেলার দিকে এই জায়গাটাতে। আর এই সাইডে বাথরুমের ব্যবস্থা, আর এই সাইডে আছে জলের। আর দেখতে পাচ্ছ এইদিকে একটা গাছ, তেঁতুল গাছ। সো এখন রুমগুলো দেখাবো তোমাদেরকে গাইস। এখানে একটা, এইদিকে, এই সাইডে আর এই সাইডে। রুমের ভিতরে এরকম দেখতে পাচ্ছ রুম তোমরা। সো রুম ভাড়া মাসে 500 টাকা করে। আর চলে যাবো আমরা এখন রান্নাঘরের দিকে গাইস। তো চলো তোমরা দেখতে থাকো। সো রান্নার ব্যাপারটা হচ্ছে যে বাড়ি থেকে সব এরকম গ্যাসের পুরো সেট নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছ এখানে সবাই রাখছে গ্যাসের সেট। তো বাজার টাজার সব নিজেরই। আর এখানে ওষুধও দেওয়া হয়। তো ওষুধের ইয়েটা দেখাচ্ছি। ওষুধ কবিরাজি আলাদা, আর মেডিকেল যেগুলো ওগুলো দেয় আলাদা। তো সব কিছু তোমাদেরকে দেখাবো গাইস, দেখতে থাকো। মেডিকেলের সব, আর কবিরাজের যেটা ওষুধ দেয়। সো এখানে আছে কবিরাজের ওষুধ, সব গাছের ডালপালা, ছাল বাকলা দিয়ে ওষুধ সব তৈরি করে দেওয়া হয়, ওষুধপত্র সব। তারপরে গাইস আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে আছে পাশে একটা পুকুর। তো চলো পুকুরে দেখাচ্ছি তোমাদেরকে। সো দেখতেই পাচ্ছ একটা সুন্দর একটা পুকুর। সো অনেকটা বড় জায়গা ধরে একটা পুকুর আছে এখানে। সো এখানে স্নানও করে, আবার জামা কাপড় ধোয়ার জন্য ভালো হয়, কেউ কেউ স্নানও করে, দেখতে পাচ্ছ। সো মানে এখানে আসলে একবার বাড়ি বাড়ি ফিলিং আসবে। আর রাতে কোনো ইমার্জেন্সি হলে কল করলে ডাক্তার সবসময় 24 ঘন্টা আছে ডাক্তার। আর এখানে আসার টাইম হচ্ছে যারা পুরানা রোগী তো ওদের 8টা থেকে 12টা, আর যারা নতুন আছে ওদের সারাদিন। তো অনেক দূর দূর থেকে লোক আসে, যেমন মালদা, বালুরঘাট, তারপরে চলে যাবে আরও অনেক দূর দূর থেকে। আর এখানে ওষুধের বিলটা আলাদা, আর কবিরাজের বিল আলাদা। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবা। আর দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।